বাবার বাড়ি যাওয়ার আগে কি কি রান্না বান্না করে গুছিয়ে রেখে গেলাম আরাধ্যার বাবার জন্য, সেটাই থাকছে আজকের ভিডিওতে। Good morning everyone. এটা কিন্তু আমার বেশ অনেক দিন আগের একটা ভিডিও বলতে পারো, কারণ সময় সুযোগের অভাবে এডিট করতে পারছিলাম না, তোমাদের সাথে শেয়ারও করতে পারতেছিলাম না। আসলে কি, মানুষ বাবার বাড়ি গেলে ফ্রি থাকে, আর আমি বাবার বাড়ি গেলে চরম ব্যস্ত হয়ে পড়ি। বাসায় তো যাই হোক পেজের পিছনে সময় দিতে পারি, আর বাবার বাড়ি গেলে মোটেই পারি না। কারণ এ বাড়ি সে বাড়ি ঘোরাঘুরি, খাওয়া দাওয়া, মা এটা রান্না করে সেটা রান্না করে, তারপরে এটা করো সেটা করো, এসব করতে করতে আসলে মানে আর পেজের পিছনে আর সময় দিতে পারি না। তখন এডিটও করতে পারিনি। ওই ছোট ছোট মানে ক্লিপ নিয়ে নিয়ে একটু একটু রিল বানিয়ে তো তোমাদের সাথে শেয়ার করেছি, এই কয়েকটা দিন দেখেছো তোমরা অবশ্য। তো যাই হোক, সকালে একটু ডাল ভুনা করে নিলাম, পান্তা ভাত ছিল, পান্তা ভাতের সাথে ডাল ভুনা, ডিম ভাজি আর একটা ডিম সিদ্ধও দিয়েছি, আরাধ্যার বাবাকে খেতে দিয়ে দিয়েছি। আর আমি এখন একটু কিছু মানে এটা করতেছি দুপুরের জন্য, এখান থেকে একটু কিছু রেখে দিব। আর আরাধ্যার বাবার জন্য বেশ কয়েকটা পদ রান্না করে রেখে যাব, কারণ সে 2-3 দিন পরে যাবে তো। আর বাইরের হোটেলে বা রেস্টুরেন্টে খেলে মানে শরীরটা খুব খারাপ করে, এই জন্য আমি যখনই কোথাও যাই চেষ্টা করি কিছু রান্না করে রেখে যাওয়ার, যেন ঘরের তৈরি খাবারটাই খেতে পারে। ফ্রিজে থাকে সেটা আস্তে করে গরম করে নিয়ে খেতে পারে, তাতে কিন্তু কোনো ক্ষতি হয় না। তো যাই হোক, এই যে আমি পাতলা করে আলু পটল দিয়ে মাছের ঝোল করে নিচ্ছি।
এই তরকারিটা কিন্তু দেখতে কিন্তু কেমন একটা হয় তাই না, যেহেতু শুকনো মরিচের গুঁড়া দিইনি আমি, এই জন্য কালারটা কিন্তু তেমন ভালো আসে না, বাট খেতে কিন্তু দারুণ হয়েছিল। সেদিন ভালো হয়েছিল। বা আমাদের কাছে কাঁচামরিচের তরকারিটাই বেশি ভালো লাগে, ওই শুকনো মরিচ দিয়ে তরকারিটা আমার খুব একটা পছন্দ হয় না, বা মানে ওটা কিন্তু স্বাস্থ্যের পক্ষেও ক্ষতিকর। আর এই যে এখানে দেখো ছোট ছোট ট্যাংরা মাছ, এটা হাতে মাখিয়ে নিয়েছিলাম, রেখে দিয়েছিলাম আধা ঘন্টা মতো। তারপরে এখন এই যে একটু জল দিয়ে মানে ঢাকা দিয়ে দিয়েছি, এই যে আমার দেখো গায়ে গায়ে ঝোল রেডি হয়ে গেছে। ছোটো ট্যাংরা মাছটা আমি সবসময় এভাবে হাতে মাখিয়েই করি, এটা কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। তো আজকে আর রেসিপিটা শেয়ার করতে পারলাম না, পরে একদিন অবশ্যই শেয়ার করব তোমাদের সাথে। তো এটা কিন্তু মানে দুপুরের ভিডিওটা কিন্তু শেষ করেছি ওই পর্যন্ত, আর এটা কিন্তু সন্ধ্যার দিক দিয়ে, এখন কিন্তু প্রায় সন্ধ্যা হয়ে গেছে। তারপরে আবার মেয়ের স্কুল ছিল, স্কুলে গিয়েছি, তারপরে স্কুল থেকে নিয়ে টিয়ে চলে এসে তারপরে পেজের পিছনে কিছুক্ষণ সময় দিয়েছি, তারপরে এখন এই যে সন্ধ্যার দিকে আবার রান্না করতে আসছি। এই যে এখন রান্না করব, এই যে তেলাপিয়া মাছ অর্ধেকটা ভাজি করে রাখছিলাম, তো সেটা দিয়ে আলু দিয়ে ঝোল করে নিব, আর হচ্ছে ওই যে বাগদা চিংড়ি মাছের ভুনা করব, তাহলে 4 পদ হলো। ওই যে পটলের ঝোল একটু রেখে দিয়েছি, তারপরে আর এখানে বেশি করে পেঁপে দিয়ে মুসুরের ডাল করে নিচ্ছি। তো একটু দেখে নাও যে কি কি রান্না করলাম। এই যে আলু দিয়ে মাছের ঝোল করেছি, তারপরে চিংড়ি মাছ রান্না করেছি, ট্যাংরা মাছ রান্না করেছি, আর এখানে আছে হচ্ছে পেঁপে দিয়ে মুসুরের ডাল। তো এই পদগুলো রান্না করে রেখে যাচ্ছি, তার জন্য সে বেড টের করে খেতে পারবে। আর এই যে দেখো এখন রাতের দিক দিয়ে আমি সব কিছু গুছিয়ে গাছিয়ে নিচ্ছি, এই পুটলিটাতে করে সোনাদানা গুছিয়ে নিয়েছি। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা।